Good afternoon বন্ধুরা, welcome back to my channel. তো আমি এসে গেছি আবার bangaliana vlog নিয়ে। আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করবো তোমাদের কাছে। তো সেটা হচ্ছে আমার আমি মানে গত দুদিন আগে মানে তো আমি একটা silver jewellery নিয়ে এসেছি। তো সেটাই তোমাদেরকে আমি দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো সিলভার জুয়েলারিটা কেমন হয়েছে, তো কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখাচ্ছি, দেখো। তো দেখো বন্ধুরা, এই যে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে ব্রেসলেট পলা। তো এইটা দুটো নিয়েছিলাম, তো একটা আমি হাতে পরে আছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর এইটা না মনে হচ্ছে চেঞ্জ করবো, তা করে দেবে কিনা দেখতে হবে, কারণ করে দিতেই হবে। কারণ এইটা দেখো একটু মুখটা এখানটা একটু দেখো, এই দেখো একটুখানি ভাঙা মতো লাগছে না, এটা নিয়ে গিয়ে চেঞ্জ করব। তো সময় হচ্ছে আমি দেখি যাবো আবার, তো এটা চেঞ্জ করব। আর এই যে আমি হাতে পরেছি দেখো, এই যে এটা ভালো লাগছে, সবসময় পরার জন্যই আমি কিনেছি silver jewellery. তো এখন যা সোনার দাম, তো দেখো এই যে আর একটা কিনেছি, দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এটা খুলতে হবে। তো দেখো এটাকে বলে বালা, এটা সিলভারের বালা। এটা দেখো আমি একটু পরে দেখাচ্ছি বন্ধুরা, পরে দেখাই। তো বন্ধুরা এই যে পরেছি, দেখো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা সাবস্ক্রাইব করোনি। আর কি বলতো, সিলভার যখন তুমি সিলভারের মানে আমি এটা কালার করবো না, কারণ গোল্ডেন কালার করলে সিলভার ভালো থাকে না। আর এছাড়াও যখন আমি সিলভার পরবো তখন কি বলতো সিলভারেরই সব পরবো, এই জন্য এগুলো সিলভারই রাখবো, মানে কালার করবো না, বুঝেছো, গোল্ডেন কালার করবো না। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। বন্ধুরা একটা অল্প সময় একটা ভিডিও করেছি, একদম অল্প সময়, তো তোমাদের কাছে শেয়ার করার জন্য এটা করেছি, নিয়ে এসেছিলাম। তো আমি আজকে একটু ভিডিও করি। আর যা প্রচণ্ড গরম, তো বলার মতো না, ওই গরমে আর টেকে যাচ্ছে না, এত বীভৎস গরম। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকুনি, তোমরা ভালো থেকো, দেখাবে নতুন একটা ভিডিওতে। টাটা।